श्री श्री जगन्नाथ महाप्रभु की जय। श्री श्री जगन्नाथ महाप्रভु की जय। जय श्री राम। जय শ্রী রাম। জয় শ্রী রাম।
পাথারকান্দি মানেই রাস ও রথযাত্রার দেশ। বরাক উপত্যকায় সবচেয়ে বড় রথযাত্রা আয়োজন হয় এই পাথারকান্দিতে। প্রতি বছর একাধিক রথ এসে মিলিত হয় রাজারগাঁওয়ে। আর ওখানেই দেখা মেলে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক চেতনার যোগ। শুধু বিষ্ণুপ্রিয়া মণিপুরী নন, এলাকার বাঙালি, চা সম্প্রদায় সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ অংশ নেন এই রথযাত্রায়। ফলে মহামিলনের পুণ্যভূমিতে পরিণত হয় রাজারগাঁও। এবছর শতবর্ষ পূর্ণ করল পাথারকান্দির নবরথ যাত্রা। তাই মানুষের মধ্যে দেখা গেল দ্বিগুণ উৎসাহ। বৃহস্পতিবার বিভিন্ন গ্রাম থেকে রাজারগাঁওয়ের আসে মোট 11টি রথ। নাচ গানের মাধ্যমে জগন্নাথ দেবের রথ টেনে নিয়ে আসা হয় মডেল উচ্চ মাধ্যমিক স্কুলের খেলার মাঠে। ওখানেই অনুষ্ঠিত হয় বিশেষ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শ্রীভূমি জেলা সংঘচালক নর্মদা চক্রবর্তী, সংঘের প্রচারক অভিষেক শীল, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন রীতা সিনহা প্রমুখ। সংঘচালক নর্মদা চক্রবর্তী তার ভাষণে সনাতন ঐক্য নিয়ে বিশদভাবে আলোচনা করেন। আলোচনা সভার পর শুরু হয় বিষ্ণুপ্রিয়া মণিপুরী শিল্পীদের বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠান। হরিনগরের মহিলা শিল্পীরা নৃত্যের মাধ্যমে উপস্থাপন করেন দশাবতার রূপ। অন্যদিকে জনপ্রিয় শিল্পী শ্যাম সিনহার গানের তালে তালে নাচতে দেখা গেল হাজার হাজার ভক্তদের। আধ্যাত্মিকতা ও সাত সুরের সঙ্গমে পাথারকান্দি পরিণত হয় পুণ্যতীর্থে।
বৃহস্পতিবার বিকেলে মহা ধুমধামে অনুষ্ঠিত হয় এই নবরথ যাত্রার সমাপ্তি অনুষ্ঠান। শান্তিপূর্ণ ও সফলভাবে অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় পাথারকান্দিবাসীকে ধন্যবাদ জানিয়েছেন আয়োজক কমিটির সদস্যরা।
শতবর্ষীয় 100তম ঐতিহাসিক নবরথ যাত্রা সমারোহের যে ভক্ত সমাজ আমরা এখানে দেখে পেয়েছি, সেজন্য আমরা খুবই আনন্দিত। সবার সাহায্য সহযোগিতা এবং শান্তির সহিত আমরা এই প্রোগ্রামের সমাপন আমরা করতে পেরেছি, সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সাংবাদিক যে আপনারা এসেছেন, তাছাড়া যে ভক্ত সমাজের যেভাবে আমরা সাহায্য সহযোগিতা আমরা পেয়েছি, সেজন্য চিরকৃতজ্ঞ। আমরা শতবর্ষীয় 100তম নবজাত পক্ষ থেকে, নবরথ যাত্রা পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে আপনাদের বারংবার ধন্যবাদ জানাই।
বরাকে বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়ের মানুষের সংখ্যা খুব বেশি নয়। তিন জেলায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু বিষ্ণুপ্রিয়া মণিপুরী গ্রাম। নানা সামাজিক ও রাজনৈতিক প্রতিবন্ধকতার শিকার এই বিষ্ণুপ্রিয়ারা আজও ধরে রেখেছেন তাদের বর্ণিল সংস্কৃতিকে। রাস ও রথযাত্রায় দেখা মেলে তারই ঝলক। Bureau report, NKTV Bangla.